আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, নতুন কিছু প্রোডাক্ট আমাদের স্টকে আজকে এখনই চলে আসছে আমাদের। সো এখানে অল্প কিছু ডিসপ্লে করা আছে, এই যে এখানে আরো স্টক করা আছে। তারা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করবেন অথবা আমাদের ইনবক্সে অর্ডার করবেন, একটু দ্রুত অর্ডার করবেন। আপনারা অর্ডার দেওয়ার সাথে সাথে আমরা সারা বাংলাদেশে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে মেডিসিন বক্স। আপনার বৃদ্ধ পিতামাতা কিংবা শ্বশুর শাশুড়ি, আহ দাদা দাদি, যে কারো কাছে যারা ওষুধ সেবন করে নিয়মিত, তারা কিন্তু নিয়মিত কোন ওষুধ কখন খেতে হবে তারা কিন্তু জানা না। এটা যদি আপনার গিফট করেন ইনশাআল্লাহ তারা অবশ্যই আপনার জন্য মন থেকে দোয়া করবে, দোয়ার চাইতে হবে না। সো এটা খাওয়ার আগে, খাওয়ার পরে, সকালে খাওয়ার আগে, খাবার পরে, দুপুরে খাবার আগে, খাবার পরে, তারপরে রাতে খাবার আগে, খাওয়ার খাবার পরে, তারপরে স্যালাইন অথবা অন্য অন্য ওষুধ সবগুলো অর্গানাইজ করে রাখার জন্য এই মেডিসিন অর্গানাইজার এই বক্সটা আমাদের আজকে নতুন চলে আসছে। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এবং অল ওভার বাংলাদেশ সম্পূর্ণ ডেলিভারি চার্জটা আমরাই বহন করতেছি, যেহেতু এটা আমরা নতুন প্রোডাক্টটা ইম্পোর্ট করেছি, যার কারণে ডেলিভারি চার্জটা প্রথম অবস্থায় আমরা নিজেরাই এটা বহন করতেছি। যার যে কটা লাগে অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আজকে নতুন আরেকটি আসছে, সেটা হলো আরো উন্নত মানের, আহ এটা ওমরা সেভিং বক্স। এটাও আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। এই দুইটি একসাথে নিলে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিসকাউন্টে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, যেটা আপনারা আমাদের ওয়েবসাইট থেকে অথবা আমাদের ইনবক্স থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়াও এখানে আমাদের প্লাগ ইন কোরআন, দোয়া ডোরবেল, ইসলামিক কলিং বেল, রিগার্সির দুইশো ঘন্টা নিকবেন সহ আরো অনেক প্রোডাক্ট আছে। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন RTBazar ডট কম, যে কোনো ব্রাউজার গিয়ে RTBazar ডট কম লিখলে আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন এবং অসংখ্য ডিলস পেয়ে যাবেন, যেখানে হিউজ পরিমাণ ডিসকাউন্ট এবং ফ্রি ডেলিভারি অফার চলতেছে। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো প্রোডাক্ট অর্ডার কনফার্ম করতে পারেন। আপনারা যারা এতদিন চাচ্ছিলেন যে আপনাদের বৃদ্ধ পিতামাতার জন্য এরকম একটি ওষুধ খাওয়ার সলিড কে বলা হয় মেডিসিন অর্গানাইজার, এই বক্সটা আমরা নিয়ে আসছি, যেটা চার ডোয়ার বিশিষ্ট। আমাদের এটা কিন্তু খুবই উন্নত মানের। চার ডয়ারে সকাল, দুপুর, রাত এবং অন্যান্য ওষুধ সবগুলো আপনারা এটা রাখতে পারবেন আপনারা নিজেদের জন্য কিংবা বৃদ্ধ পিতা মাতা, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি যে কারোর জন্য অর্ডার কনফার্ম করতে পারেন আমাদের RTBazar ডট কম থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা ডিটেলসে আরো ভিডিও আসবে ইনশাআল্লাহ। সো যেহেতু এই মাত্র ইনস্টক হলো, যার কারণে জাস্ট আমাদের প্রোডাক্টটা যে আমাদের স্টক এই মাত্র আসছে, এটার একটা আপডেট দেওয়ার জন্য ভিডিওটা করা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।